আসসালামু আলাইকুম। যাদের খামার আছে অবশ্যই তারা এরকম খড় পালা দিয়ে রাখে। আর এই সিজনটা বর্ষার সিজন, যারা মাটিতে আর কি পালা দেন এরকম খড়, বিশেষ করে আমি তাদেরকে বলতেছি, কারণ আমার এখানে দেখতেই পারতেছেন যে মাটিতে খড় পালা দেয়া। আর আমার সমস্যাটা হচ্ছে কি, আমার খড়ের পালার ভিতরে আমি সাপ পাইছি। কারণ আগেও একদিন আমি খড় টানতে গেছিলাম, সেখান থেকে একটা সাপ পাইছি। আর দ্বিতীয়বার আজকে আবার খড় টানতে আসলাম, এই জন্য আর একটা সাপ পাইছি। এই জন্য আজকে ভাবলাম আমি একটা ভিডিও বানাই। এই খড়ের পালার ভিতরে সাপ পাওয়ার কারণে এই ভিডিওটা বানানো আমার, যদি কারো উপকারে আসে। কারণ এখন অনেকেরই এরকম পালা দেওয়া থাকে, বর্ষার সিজনে সাপকোপের একটু উৎপাত বেশি থাকে। আর বিশেষ করে যাদের আর কি মাটিতে খড় পালা দেয়া তাদের একটু সমস্যা বেশি হয়, কারণ মাটিতে যদি খড় পালা দেয়া থাকে সাপকোপ মানে এই জায়গা বেশি মানে যাইতে পারে, বাসা বাঁধতে পারে বেশি। আর যদি খড়ের পালা পানির সাইজই থাকে তাহলে কিন্তু সাপকোপের থাকার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি বলবো যারা আর কি খড় এরকম পালা থেকে টানতে যান খুব সাবধানে এই সিজনে টানবার যাবেন, কারণ যে কোনো সময় একটা বিপদ ঘটে যাইতে পারে। এই জন্য সবাই সাবধানে কাজ করবেন। আর আমার খড়ের পালা থেকে যখন আমি প্রথমে খড় টানতে গেছিলাম, মানে প্রথমবার যখন সাপ পাইছিলাম তখন কিছু মনে করিনি, সাধারণভাবে সাপ থাকতেই পারে। কিন্তু দ্বিতীয়বার যখন আমি গুক্কু সাপের মানে বাচ্চা পাইলাম তখন আর কি একটু ভয় লাগলো। আর সাপ দেখলে আমার আর কি বেশি ভয় লাগে, এমনি জানি না কার কাছে কতটুকু ভয় লাগে, যে কোনো সময় একটা কামড় দিলে একটা বিপদ হয়ে যাইতে পারে। তাই সবাই সাবধানে কাজ করবেন। আর আমার পালা থেকে যেহেতু আমি সাপ পাইছি এই জন্য অনেকগুলো খড় মানে আমি ভাঙ্গা তারপরে পরিষ্কার করতেছি, দেখতেই পারতেছেন কেরালি দিয়ে। তারপরে আমি মানে এক একটা খড় মানে সরাইয়া তারপরে আর কি আনলাম মেশিনের কাছে, তারপরে মেশিন দিয়ে কাটবো। আর একটা কথা, সবসময় সতর্ক থাকা ভালো। তাই আমি বলবো যাদের গরুর খামার আছে, অনেকগুলো গরু আছে, তাদের এরকম যদি খড়ের পালা থাকে, এরকম কখনো সাপ দেখেন তাহলে আগে থেকে মানে অনেকগুলো খড় আপনারা কাইটে রাখবেন। একদিনই মানে বাইসে বাইসে খড় মানে সাপ কোপ আছে কি দেখে এইসব দেখে যদি আপনারা অনেকগুলো খড় কাইটে রাখেন তাহলে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আর আল্লাহ যদি বিপদ দেয় তাই তো আপনি যে চেষ্টাই করেন যাই করেন বিপদ আসবেই। আর একটা গরুর খামারে যে কত ধরনের কাজ থাকে, আর যদি গরুর খাবার না থাকে তাই তো মানে কষ্টের কোনো শেষ থাকে না। আমার দেখতেই পারতেছেন ঘাস না থাকার কারণে মানে প্রচুর কষ্ট হয়ে যাইতেছে, খেরগুলোও প্রায় শেষ, আবারও খড় কিনতে হবে আমার। আর এরকম যদি খড় দিয়ে যদি কেউ গরু পালন করে তাহলে বেশি একটা লাভজনক হইতে পারবে না। আমার জানা মতে বেশিরভাগ আর কি হে গরু থেকে মানে লসই হবে তার। এই জন্য গরু পালন করার আগে গরুর ঘাস আগে জোগাড় করবেন, তারপরে গরু লালন পালন করবেন, দেখা যাবে আপনি ওখান থেকে তাহলে আর কি সফলতা পাবেন, এমনকি লাভজনক হবেন আপনার এই গরুর ব্যবসা থেকে। আজকে আমি অনেকগুলো খড় কাটে রাখলাম। এখন আমি বলবো যাদের এরকম মাটিতে পালা দেওয়া আছে সাপকোপ থেকে সবাই সাবধানে খড় বাইসে বাইসে কাটবেন, যাতে কোনো সাপকোপ দেখলে মানে সতর্ক থাকতে পারেন। আর আপনারা সবাই খড়ের পালা মাচা পাইতে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। আমিও সামনে মাচা দিয়ে তারপরে খড়ের পালা দিব। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।